ফের নিম্নচাপের সতর্কতা, সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। পরপর কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
দুর্যোগ কাটতে না কাটতেই ফের নিম্নচাপের পূর্বাভাস হাওয়া অফিসের। আগামীকাল থেকেই বদলে যাবে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গের আবহাওয়ায়। আবারও শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আবহাওয়া নিয়ে বড় আপডেট হাওয়া অফিসের। আসুন জেনে নেওয়া যাক কি আপডেট দিল হাওয়া অফিস। ফের সাগরে জন্ম নিচ্ছে নিম্নচাপ। এদিকে বুধেই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে ঘূর্ণাবর্ত। এর কারণে আবারও ভারী বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। তবে সবে দুর্যোগ কাটিয়ে পরিবর্তন হয়েছিল দক্ষিণবঙ্গের আবহাওয়া। তারই মধ্যে ফের দুর্যোগের সংবাদ হাওয়া অফিসের। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামীকাল থেকে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়ায়। এরপর বৃহস্পতিতে আরও বাড়বে বর্ষণ। এদিন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং দক্ষিণ 24 পরগনাতে। এই সময় কলকাতা সহ বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। মোটের ওপর গোটা রাজ্যেই কম বেশি ভিজবে আগামীকাল থেকে। বৃহস্পতিবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি দক্ষিণবঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। পাশাপাশি শনিবার পর্যন্ত টানা বৃষ্টির সতর্কতা রয়েছে হাওয়া অফিসের। আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢুকবে রাজ্যে, যার জেরে উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 24 থেকে 26 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অপরদিকে উত্তরবঙ্গে আজ থেকেই শুরু হচ্ছে বৃষ্টিপাত। আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বাড়বে বৃষ্টির দাপট। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির অধিক সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে। এক কথায় নিম্নচাপের প্রভাবে আবারও ভিজতে চলেছে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গই, যার পূর্বাভাস দিল হাওয়া অফিস।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।